পথের মুড়ি রথের মেলা বসল রে ভাই বিকেল বেলা হরি রকম খেলনা খেলা নয় কিছুই হেলা ফেলা মাটির পুতুল রাশি রাশি কাঠের গাড়ি পাতার বাসি দিলিন কিনে মেজো মাসি খুকুর মুখে ফুটল হাসি মজার ম্যাজি নাগর দোল্লা ইস কি দারুণ যাই না ফোলা বই খাতা আজ শিখেই তোলা হাঁক দিয়ে যাই ঘুগনি ফুচকা বাদাম পাপড় ভাজা আজকে খোকুন সত্যি রাজা লেখা পড়ায় নেই নেইকু সাজা জোরসে খুশির বাজনা বাজা রথ ছুটেছি দারুণ জোরে বন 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 চাকা ঘরে পথের ধারে যাও না সরে দাঁড়াও উঠে বাড়ির দোড়ে সময় এবার বাড়ি যাবার সঙ্গে নিয়ে খাবার দাবার ঘরে ফিরে করবো সাবার উল্টো রথে আসব আবার